Hello guys, good morning everyone. আজকে হচ্ছে সোমবার, আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ব্রাশ করে স্নান টান করে নিচে চলে এসেছিলাম পুজো করার জন্য। আর যেহেতু বাড়িতে আমি পুজো করাইনি, তাই সোমবারে পুজো করবো বলে তাই আজকে পুজো করছিলাম, সরস্বতী ঠাকুরের পুজো। সরস্বতী ঠাকুরকে মালা ঠালা দিয়ে, ফুল টুল দিয়ে, তারপর প্রসাদ দিয়ে, ফল টল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম, আর বই খাতা দিয়ে দিয়েছিলাম। আর ব্রেকফাস্টে খেয়েছিলাম হচ্ছে কচুরি, পাপা নিয়ে এসেছিলো। তারপর কিছুক্ষণ বাদে ডান্স প্র্যাকটিস করে নিচে চলে এসেছিলাম লাঞ্চ করার জন্য। তো আজকে লাঞ্চে বেশি কিছু ছিল না, ছিল ভাত, আলু ভাজা, ডাল আর হচ্ছে আচার। তো তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ কি আজকে সাড়ে তিনটের সময় ডান্সে রিহার্সাল ছিল স্কুলে, কারণ কি স্কুলের জন্মদিন আসছে, তার জন্য ডান্স চলাচ্ছে, আর আমিও ডান্সে আছি। তাই আজকে ছুটি ছিল স্কুল, বাট আমাদেরকে রিহার্সালের জন্য ডাকা হয়েছিল। আর এটা হচ্ছে স্কুলের ঠাকুর ছিল, ভাসান দেওয়ার জন্য ওগুলো নিয়ে যাচ্ছিল। তারপর রিহার্সাল শেষ হওয়ার পরে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে হচ্ছে আমি রেডি রেডি হয়ে মেকআপ টেকআপ করে চুল আটকে নিয়েছিলাম একটা ক্যাচার দিয়ে। আর রেডি হওয়ার পরে এটা ছিল হচ্ছে আমার ফাইনাল লুক, তোমরা জানিও কেমন হয়েছে। তো এটা পরে আমি ডান্স ওখানে রিহার্সালে গেছিলাম, আর চেঞ্জ করা হয়নি। আর এসে আমি একটু ডার্ক চকলেট খেয়েছিলাম। আর তারপরে আমি বেরিয়ে গেছিলাম হস্তশিল্প মেলাতে আজকে এসেছিলাম। এটা হচ্ছে নিউ টাউন সেন্ট্রাল মলের সামনে বসেছে। ন তারিখে এই মেলাটা শেষ হয়ে যাবে, তাই জন্য আমরা আজকে চলে এসেছিলাম। আর এই যে কত কিছু রয়েছে হস্তশিল্প মেলাতে। আর এখানে হচ্ছে অনেকজন এগুলো বানাচ্ছেও বসে বসে দোকানে। হার, তারপর এটা হচ্ছে ল্যাম্প, আরও অনেক কিছু ছিল। তারপর এখানে পোড়ামাটির জিনিসও ছিল, আর খুবই সুন্দর ছিল, ছোট ছোট বাটি, চামচ এগুলোও ছিল, আর মুখোশ, আরও অনেক কিছু ছিল। এটা হচ্ছে গ্রামোফোন, আর এর প্রাইস ছিল হচ্ছে সাত হাজার টাকা। এইগুলো সব এই আউল আরও সব যেখানে এখানে জিনিসগুলো ছিল সেগুলো নারকেল দিয়ে বানানো হয়েছিল। তারপর এটা হচ্ছে তবলা ছিল এখানে, তারপর অনেক কিছু ছিল। আর এখানটা হচ্ছে টেলিফোন, আগেকার যে টেলিফোন সেগুলো। আর এগুলো যদি প্লাগ লাগানো হয় তাহলে এগুলো চলবে, ওয়াইফাই কানেক্ট থাকবে। আর এখানে হচ্ছে এই মূর্তিগুলো বানাচ্ছিল। তারপরে খিদে পেয়েছিলো, তাই আমি কর্নডগ খেয়েছিলাম, আর কর্নডগটা খেতে খুবই ভালো ছিল। আর তারপরে হচ্ছে কর্নডগটা খেয়ে ওখানে যে চিজি, যে এত চিজি, তার জন্য ওটা আমার খুব ভালো লাগে কর্নডগটা খেতে। আমি খেয়েছিলাম, তারপর মা বাবাকে দিয়েছিলাম খেতে, দিয়ে হচ্ছে এখানে আমার মিল্কশেক খেতে ইচ্ছা করছে, তাই জন্য চকলেট মিল্কশেক খেয়েছিলাম। আর মা বা হচ্ছে মোমো নিয়েছিল, বাবা খাচ্ছিলো হচ্ছে ফ্রাইড মোমো আর মা খাচ্ছিলো স্টিম মোমো। আর আমি যেহেতু মোমো খাই না তাই আমি মোমো খাইনি। তারপরে সব বন্ধ হয়ে যাচ্ছিলো, কারণ কি সাড়ে নটার মধ্যে সব বন্ধ হয়ে যায়। তাই আমরা যেখানে গাড়ি রাখা ছিল আমরা সেখানে চলে এসেছিলাম। আর সময় হচ্ছে দুটো চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলাম, খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে আজকের জন্য তাহলে এইটুখানি ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. আবার দেখা হবে পরের ভিডিওতে।